Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। তেইশে মে আজ কিন্তু বুদ্ধ পূর্ণিমা, আর সেই বুদ্ধ পূর্ণিমার শুভ দিনে পাটুলিতে শুভ উদ্বোধন হলো EVARA ইউনিসেক্স স্যালনের। আসলে এই স্যালনটা আমরা আপনাদের ঘুরে দেখাই।
স্যালনের কর্ণধার মণিপ্রভা রায় ও চিত্র পরিচালক তুর্য মিত্রের উদ্দেশ্য হল মধ্যবিত্তের নাগালে সৌন্দর্য পরিষেবা পৌঁছে দেওয়া। এখানে skin treatment, beauty treatment, hair styling ও treatment, spa, nail extension, makeup, facial, hair cutting, hair colour ইত্যাদি বিভিন্ন সৌন্দর্য পরিষেবা দেওয়া হবে নারী ও পুরুষ উভয় ক্ষেত্রেই স্বল্প মূল্যে। এই দিন উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন পরিচালক বীরেশ চট্টোপাধ্যায়, পরিচালক শিবপ্রসাদ রায়, দক্ষিণ কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট ঝন্টু দে, অভিনেত্রী শর্মিষ্ঠা মুখার্জি সহ অন্যান্যরা।
কথা আমি জানতাম না, আমি জানতাম তো ইন্ডাস্ট্রিতে আছে ও সিনেমার ডিরেক্টর, কিন্তু ও যে ইনোসেন্ট parlour করবে আমি জানতাম না। ও যখন আমাকে কয়েকদিন আগে বললো আমি একটা করছি ভাই, অন্তত ঘুরে যাস, আমি বললাম তুই এখন কেন, ওরও দোষ না, এখন ইন্ডাস্ট্রির এইট্টি পার্সেন্ট মানে হিরো হিরোইনদের তাদের parlour করেছে, ওই দেখে ও যেহেতু ডিরেক্টর মানে একসঙ্গে দুখানা বইও করছে, ওর সঙ্গে parlour টা যুক্ত করে দিল এক্সট্রা, মানে ও চিন্তা করে সব দিক দিয়ে পয়সা কামাবো। কিন্তু আমি সবার কাছে অনুরোধ করছি আপনারা এই parlour এ আসুন, অন্তত আমি এখনও চুলদাড়ি কাটিনি, কিন্তু তাও বলছি খুব ভালো হয়তো নিশ্চয়ই করবে, সবাই আসুন, এসে একবার অন্তত দেখে যান, যদি পছন্দ না হয় তা ঘুরে চলে যাবেন।
লোকে ঝন্টুদাকে এবার টিভির পর্দা কেন, তারা সিনেমার পর্দায় ঝন্টুদাকে দেখছে। কি বলবে ঝন্টুদা, তোমার যারা যারা তোমাকে দেখতে ভালোবাসবে আগামী দিনে আরো কি নতুন কাজের মধ্যে দিয়ে তোমাকে দেখতে পাওয়া যাবে?
প্রথম আমি রাজনীতি করার লোক, আমি তো সিনেমা করার লোক না। যেহেতু মানে ওই নতুন একখানা বই আসছে, খুব বড় বাজেটের বই করছে, দীপ মাইতি বলে ডিরেক্টর, আর শুভাঙ্গী বলে ও হচ্ছে হিরোইন হয়েছে, আর বনি হচ্ছে হিরো। তো গৌরব থেকে আরম্ভ করে অনেকেই আছে।
তখন শুভাঙ্গী যে অভিনেত্রী, সে আমাকে বললো, ঝন্টুদা একটা বই আছে, তুমি করবে? আমি বললাম ঠিক আছে। আমি মজায় মজায় গেছি, কিন্তু মজা করতে গিয়ে দেখলাম ইন্ডাস্ট্রি যদি আমি কাজ করতে পারি ওর থেকে মজা আর কিছু নেই। তারপর ও একটা নতুন বই করছে, ওই গুপি বাঘা ফিরে এলো নাকি, ওই বইটাও আমাকে নিয়ে নিয়েছে আমাকে বাঘা হিসাবে। তারপর আজকের গুপি বাঘ, ও তো আমাকে বাঘা হিসাবে নিয়েছে।
আজকের গুপি বাঘা।
দীপমাইতে আরেকটা করছে জুনুন, ওতেও আমাকে ভিলেন হিসাবে নিয়েছে। কেউ সাউথের ভিলেন নিয়েছে, কেউ কলকাতার ভিলেন নিয়েছে, ও আবার নিয়েছে সেই রবি ঘোষের পুরনো পার্ট আমাকে দিচ্ছে। কোথায় রবি ঘোষ, কোথায় আমি, আমার সঙ্গে রবি ঘোষের মানায় কোথায়, কোথায় আকাশ কোথায় পাতাল। রাজনীতিটাই ভালোবাসি, ওই রাজনীতির মধ্যেই থাকতে চাই, সিনেমা ফিনেমার মধ্যে না, এমনি এলাম, ঘুরলাম, মজা করলাম, চলে গেলাম।
দর্শকরা তোমাকে দেখছি খুব ভালো মতনই নিচ্ছে, অভিনেতা ঝন্টুকে।
না, অ্যাকচুয়ালি আমাকে নিচ্ছে না, লোক লোক বলছে যে মদন মিত্র ঝন্টু এসছে, সেই জন্য মানুষ নিচ্ছে। মদন মিত্র নামটা সরিয়ে দিলে ঝন্টুকে কেউ নেবেও না, দেখবেও না। মদন মিত্র ঝন্টু বলেই আমাকে যা লোক পাত্তা পাত্তা দেয়, তাও ছবি ছাড়লে লাইক কমেন্ট করে। মদন মিত্র নাম সরে গেলে লাইক কমেন্টও করবে না, আমার বাড়ির লোক হয়তো করবে না।
মানুষজন কিভাবে সার্ভিস পাবে, আর যেখানে এত রকম saloon এবং এত রকম ব্র্যান্ডের saloon আমরা আমাদের চারপাশে, সেখানে মানুষ কতটা রিজনেবল ভাবে এখানে সার্ভিস পাবে,
এখানে আমি একদম সাধারণ মানুষ থেকে শুরু করে হাই লেভেলের পর্যন্ত আমি রাখছি, যাতে সব রকম মানুষ এখানে এসে সব রকম সার্ভিস নিতে পারে। কারণ অনেক মানুষ আছে যারা ভাবে যে একটা বড় সেলুনে গেলে পরে অনেক খরচা হবে, অনেক কিছু, তাদের কথা চিন্তা ভাবনা করেই আমি এই চিন্তা ভাবনাটা এই ইয়ের জায়গাটাতে এসেছি। মানে এটা করেছি সবার জন্যই, যাতে সবাই এসে সার্ভিস নিয়ে স্যাটিসফাইড হতে পারে।
কি কি সার্ভিস এখান থেকে লোকে পাবে?
আমার এখানে hair treatment, hair skin treatment, beauty সমস্ত কিছু হবে।
অ্যাকচুয়ালি লকডাউনের পরে যখন আমি আবার ফিল্ম ইন্ডাস্ট্রিতে ব্যাক করলাম, তো তখন দেখলাম প্রচুর জার্কস, এখন জার্কের পর জার্ক, মানুষ নেই, যারা ইনভেস্টার্স ছিল তারা নেই, প্রডিউসাররা ঘেটে গেছে। পার্টিকুলারলি কিছু হাই প্রোফাইল প্রডিউসার্স বা যারা নাম্বার ওয়ান প্রোডাকশন হাউসেস, তারা শুধু রাজত্ব একশো করে যাচ্ছে। তো ইন্ডাস্ট্রির মধ্যে শুধু আমি একা নই, আমার মতো আরও অনেকেই আছেন যারা বিভিন্ন বিভিন্ন পেশার সাথে ইনভলভ হয়েছে। তো আমি দেখলাম কিছু মানুষদেরকে নিয়ে যারা আমার ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির মধ্যে সাজানো গোছানোর মধ্যে থেকে যারা, যেটা আমি জানি বেসিক্যালি একটা মানুষকে কীভাবে একটা সাধারণ মানুষকে সুন্দরভাবে বিক্রি করা, যেটা আমি শিখেছি ছোটোবেলা থেকে ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে, সেই জায়গাটাকে আমি কিছু কাজে লাগানোর জন্য ভাবলাম যে ঠিক আছে, তাহলে কিছু মানুষদেরকে আরও সুন্দর যারা আছে তাদেরকে আরও সুন্দর পলিশ করার একটা মাধ্যম তৈরি করা যায়। তো আমি কিছু বন্ধুদের নিয়ে, আমার শালি মণিপ্রভা রয়েছে, তো মানিকে নিয়ে আমরা দুজনে একটা চিন্তা ভাবনা করে এগিয়ে কিছু বন্ধুবান্ধবদের সাহায্য নিয়ে এটা শুরু করলাম।
যে এখানে তুমি যে বললে যে তাহলে কি ফিল্ম ইন্ডাস্ট্রির অবস্থা কি, তাহলে কি বলবে তুমি, খারাপ?
না, একদম না। ফিল্ম ইন্ডাস্ট্রির অবস্থা খারাপ যারা বলবে তা আমি তাদেরকে বলবো যে না, তারা পালিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমি একদমই এসকেপিস্ট নই। আমার দুটো সিনেমা চলছে, একটা সিনেমা অর্ধেক শুটিং হয়ে এসছে, হয়ে গেছে, আর বাকি অর্ধেক না, ফর্টি পার্সেন্ট শুটিং হয়ে গেছে, আর সিক্সটি পার্সেন্ট মতো বাকি আছে, প্রায় ছ সাত দিনের কাজ আরও বাকি আছে, তিনটে গানের শ্যুট বাকি আছে একটা। আর এটা ছাড়াও আর একটা ছবি আমি এগোচ্ছি, তাতেও আমার সাথে অলরেডি পায়েল সরকারের সাথে কথাবার্তা হয়ে আছে, সেটা নিয়ে আমি তাকে নিয়েই ভাবনা চিন্তা করছি, সেই সে আর আরেকজনকে নিয়ে, দুটোই আমরা আমি সত্যজিৎ রায়কে ডেডিকেট করে করছি। তো দেখি আরও এগোতে পারি ভবিষ্যতে। এটা।
সব ধরনের খবরের জন্য চোখ রাখুন twenty four into seven news Bengal.